ফাইনালি আজকে বাসা থেকে বেরিয়ে গেলাম, আজকে গেছি। যাক আলহামদুলিল্লাহ, গাড়ি দিয়ে ঘুরতেছি, কোথায় ঘুরবি আপনাদের দেখাবো। এই যে গাড়ি দিয়ে ঘুরতেছি নির্ঝরের ভিতরে। যাক আসলে অনেক ভাগ্যবান আমি আজকে, যেহেতু আজকে আমি ভিআইপি গাড়ি দিয়ে ঘুরতে এসেছি নির্ঝরের ভিতরে। যাক পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, নির্ঝরের যে লোকেশনগুলো এবং অসাধারণ যে লোকেশনগুলো আপনাদের দেখাবো, যে এত সুন্দর লোকেশন আসলে ভিতরে না ঢুকলে বোঝা যাবে না যে আমাদের আশেপাশে ঢাকার ভিতরে যে এত সুন্দর লোকেশন। দেখেন এই যে মাশাআল্লাহ কত অনেক সুন্দর লোকেশন। যাক আমি দেখি আপনাদের লোকেশনগুলো একটু দেখাবো ভালো করে, যদি আপনাদের দেখাইতে পারি, আমার ভালো লাগে লোকেশনগুলো। এই দেখছেন আপনাদের, আলহামদুলিল্লাহ আমি এখন আপনার গ্রিশন সিগন্যাল পার হব, গ্রিশন পার হবো। যাক আমি ক্যান্টনমেন্টের ভিতরে যেহেতু আছি, ক্যান্টনমেন্টের ভিতরে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাইতেছি, যে কাজের সৌভাগ্যে, যেহেতু কাজের সৌভাগ্যে যাব, দেখি কোথায় যাই আপনাদের দেখাবো কী কারণে যাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি চলতে আছে, আমিও গাড়িতে আছি, গাড়িতে বসা আছি। যেহেতু আমি ড্রাইভার না, গাড়ি চালাইতে আছে আমার এক ভাগনা। যাক আলহামদুলিল্লাহ আমরা গাড়ির ভিতরে আছি। যাক আমরা একটু মোচন নেবো, ইউটার্ন নেবো। এখন ইউটার্ন নিয়ে আমরা এটা আপনার রাস্তা ক্রস করব। ক্রস করে আমরা আবার ডাইনে ব্যাক করবো। ডাইনে যেহেতু আমরা ডাইন দিকে আসছি, আবার ডাইনে ব্যাক করব। যেহেতু আমাদের কাজ যে জায়গায় গন্তব্য সে জায়গায় যাওয়া লাগবে, সেইখানে আমরা এটা আমাদের ঘোরা লাগতেছে, একটু ইউটার্ন নেবো। যাক আমাদের এই যে দেখেন আমরা যে লোকেশনগুলো যাচ্ছি, অনেক সুন্দর লোকেশন, অবশ্য অনেকে চিনে থাকবেন এই যে সেই লোকেশনটা, এটা হলো যেটা আয়নাঘর বলে। এই যে দেখেন কত সুন্দর আয়নাঘর, এত সুন্দর আয়নাঘর আমরা কখনো কল্পনা করতে পারিনি যে এই জায়গায় এত সুন্দর আয়নাঘর। যাক আমরা আর কথা বাড়াবো না, আয়নাঘরের বিষয়ে কথা বলবো না। আমরা এখন আমাদের কাজে গন্তব্যে যাবো। এই যে আলহামদুলিল্লাহ চলে এসেছি ওয়ালটন শোরুমে। আমাদের একটা ফ্রিজ লাগবে, সেই ফ্রিজের কারণে একটু, যেহেতু আমাদের আগে থেকে ফ্রিজ পছন্দ, আমাদের একটা ফ্রিজ নিয়ে নেবো আমরা। যাক ফ্রিজের কাজ শেষ আমাদের। এখন দেখেন এই যে আমি ভিআইপি ভাবে গেছি, এখন আসছি রিক্সা দিয়ে। দেখেন কি ভিআইপি ভাবে গেছি, এখন রিক্সা দিয়ে চলে আসছি বাসায়। যাক সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।